Hello viewers, welcome to ischool. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস 10-এর 7 নম্বর অধ্যায় বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি 7.1 এবং কষে দেখি 7.2 এর 1 থেকে 8 নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকে পর্বে আমরা 9 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো তোমরা যারা এর আগে ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমাদের আজকের পর্বের অঙ্কগুলি বুঝতে অনেকটাই সুবিধা হবে। শুরু করছি আমরা 9 নম্বরটা। কি বলেছে যে একটি বৃত্তে এবিসি ত্রিভুজটি অন্তর্লিখিত। একটা বৃত্ত আছে, সেই বৃত্তে এবিসি ত্রিভুজটি অন্তর্লিখিত। AX BY CZ যথাক্রমে বিএসি, এবিসি এবং এসিবি এর সমদ্বিখণ্ডক। এ এক্সটা হচ্ছে এই কোণটার সমদ্বিখণ্ডক, আর দেখো বিওয়াইটা হচ্ছে এই কোণটার সমদ্বিখণ্ডক, আর সিজেডটা হচ্ছে এই কোণটার সমদ্বিখণ্ডক। যথাক্রমে এক্স ও এক্স ওয়াই জেড বিন্দুতে মিলিত হয়েছে, মানে এই বৃত্তটাকে এক্স ওয়াই জেড বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে কি যে এ এক্সটা আর ওয়াই জেডের সঙ্গে লম্ব, ওয়াই জেড। তাহলে আমরা ওয়াই জেডটা আমাদের যুক্ত করতে হবে। করছি দেখো, আগে লিখে নিই। প্রমাণ করতে হবে যে এ এক্স লম্ব ওয়াই জেড, এ এক্স লম্ব ওয়াই জেড। তো দেখো আমরা কি লিখছি, অঙ্কন, ওয়াই জেডটা যুক্ত করব, ওয়াই কমা জেড যুক্ত করা হলো। আর কি যুক্ত করব, এক্স ওয়াইটাও যুক্ত করব। ওয়াই জেডটা আগে যুক্ত করে নিচ্ছি, এইবার এক্স ওয়াইটা আমরা যুক্ত করব এবং এক্স কমা ওয়াই যুক্ত করা হলো। প্রমাণে চলে যাচ্ছি আমরা। প্রমাণ আমাদের কি প্রমাণ করতে হবে যে এ এক্সটা আর ওয়াই জেডটা লম্ব। তো এটা প্রমাণ করার জন্য আমরা শুরু করছি কি, দেখো যদি দেখো বি এক্স চাপ নিই, বি এক্স চাপের উপরে দেখো, বি এক্স চাপের উপরে বি ওয়াই এক্স এটা হচ্ছে একটা বৃত্তস্থ কোণ, আর হচ্ছে বি এ এক্স এই দুটো হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে এই কোণটা আর এই কোণটা কি সমান হয়ে যাবে। তো আমরা লিখছি দেখো, তার আগে লিখে দিব যে একই বৃত্তাংশস্থ একই বৃত্তস্থ সকল কোণের মান সমান, তাই না? এটা আমরা জানি। তো দেখো বি এক্স চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ, বি এক্স চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ, দেখো B Y X, B Y X R কি B A X, B A X, তাহলে এই দুটো কোণ সমান হবে, অতএব বি ওয়াই এক্স সমান সমান বি এ এক্স, ঠিক আছে, এর নাম দিচ্ছি 1। বি ওয়াই এক্স সমান সমান বি এক্স। এইবার দেখো যেহেতু এ এক্সটা বলেছে কি যে বি এ সি এর সমদ্বিখণ্ডক, তাহলে বি এ এক্স আর সি এ এক্স এই কোণ দুটো সমান হবে, এই কোণটা এই কোণটা সমান হবে, ঠিক আছে। তো লিখছি আমরা আবার কোণ বি এ এক্স সমান সমান কোণ সি এ এক্স সমান সমান কি হাফ অফ বিএসি, তাই না? কারণ কি যেহেতু এ এক্স হলো কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক, ঠিক আছে। তাহলে দেখো বি এ এক্স সমান সমান সি এক্স সমান সমান হাফ অফ বিএসি, আবার বি এক্সটা আমাদের বি ওয়াই এক্সের সাথে সমান, বি এক্সটা বি ওয়াই এক্সের সাথে সমান, তাহলে আমরা লিখতে পারি অতএব বি ওয়াই এক্স সমান সমান হাফ অফ বিএসি, BYX সমান সমান হাফ অফ বিএসি। এটা নাম দিচ্ছি মনে করো, এটার নাম দিচ্ছি 1, এটা আমাদের লাগবে না, এটা 1 দেওয়া দরকার নেই, ঠিক আছে। বি ওয়াই এক্স সমান সমান হাফ অফ বিএসি, এটা আমাদের 1 নাম্বার নাম দিলাম। চলে যাচ্ছি আমরা কোন চাপে, বি জেড চাপে, চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ। দেখো বিজেড চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ হচ্ছে BYZ, BYZ, BYZ আর কি BCZ, তাই না? তাহলে কী হবে বলো দেখি, অতএব BYZ সমান সমান BCZ, BYZ সমান সমান BCZ। আবার দেখো CZটা কি BCA এর সমদ্বিখণ্ডক, তাহলে BCZ সমান সমান ACZ হবে, তাই না? লিখছি আবার কোণ BCZ সমান সমান ACZ সমান সমান হাফ অফ কি ACB, যেহেতু কি CZটা কোণ ACB এর সমদ্বিখণ্ডক, তাই না? তাহলে দেখো, তাহলে এখান থেকে আমি লিখতে পারবো অতএব BYZ, BYZ, এই যে BYZ, BYZ সমান সমান দেখো BYZ সমান সমান BCZ ছিল, BCZ সমান সমান দেখো আবার ACZ সমান সমান হাফ অফ ACB, তাহলে লিখছি এটা সমান সমান হাফ অফ ACB, এটার নাম দিলাম 2। তাহলে BYZ, BYZ আমরা পেয়ে গেলাম কি হাফ অফ ACB, ঠিক আছে। এবার চলে যাচ্ছি আমরা AY চাপের উপর, ঠিক আছে। AY চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ, AY চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ হচ্ছে AXY R ABY, AXY R ABY, তাই না? তাহলে এই দুটো কোণ কী হবে? সমান হবে। অতএব AXY সমান সমান ABY, AXY সমান সমান ABY। এবার দেখো BYটা হচ্ছে কি ABC এর সমাধিখণ্ডক, তার মানে ABY আর CBY সমান। তাহলে লিখছি আমরা আবার কোণ ABY সমান সমান CBY সমান সমান হাফ অফ ABC। কারণ কি, যেহেতু হচ্ছে BY হলো কোণ ABC এর সমদ্বিখণ্ডক, ঠিক আছে। তার মানে দেখো এইটা AXY সমান সমান ABY, AXY সমান সমান ABY আর ABY সমান সমান CBY সমান সমান হাফ অফ ABC। তাহলে অতএব লিখছি আমরা AXY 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 সমান সমান হাফ অফ ABC, এটা নাম দিচ্ছি 3। এবার দেখো 1 2 3, এই তিনটা আমরা কী করব, যোগ করব। 1 নম্বর, 2 নম্বর, আবার 3 নম্বর যোগ করে আমরা কী পাচ্ছি সেটা দেখব। আমাদের এখানে জায়গা নেই, তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। দেখো এইখান থেকে মুছে দেব। 1 নং যোগ 2 নং যোগ 3 নং করে পাই, ঠিক আছে। কি পাচ্ছি দেখো, এদিকে হচ্ছে কোণ BYX plus BYZ, BYZ plus কোণ AXZ, sorry AXY সমান সমান দেখো হাফ অফ কি আছে, half of BAC, BAC plus half of ACB plus half of ABC, ঠিক আছে। এবার দেখো BYX কোনটা, BYX, BYX এটা, আর BYZ, B হ্যাঁ BYX এটা আর BYZ এটা। তাহলে এটা মিলে আমরা লিখতে পারি না XYZ লিখতে পারি। দেখো BYX, BYX আর BYZ, BYZ এই দুটো মিলে আমরা লিখতে পারি XYZ। তো এখান থেকে লিখছি আমরা কোণ XYZ plus কোণ AXY, AXY থাক, AXY সমান সমান দেখো হাফ অফ যা আছে তাই BAC plus ACB plus BC। এবার দেখো বিএসি কোনটা কোণ, বিএসি এটা কোণ, তারপরে এসিবি, এসিবি এটা কোণ, আর এবিসি, এবিসি এটা কোণ। তার মানে ত্রিভুজ এবিসি এর তিনটা কোণ এর সমষ্টি এটা, এটা, এটা। তা আমরা কি জানি যে যে কোনো ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এই তিনটা কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি হবে। তাহলে হাফ ইন্টু 180 ডিগ্রি, তাহলে কত হয়ে গেল? 90 ডিগ্রি। তাহলে দেখো কী হলো, X Y Z, X Y Z R A X Y, A X Y এই দুটা কোণের সমষ্টি কত হচ্ছে? 90 ডিগ্রি। তো দেখো আমরা কি করছি, এই বিন্দুটার নাম দিচ্ছি পি, এ এক্স আর ওয়াই জেড যেখানে ছেদ করেছে সেই বিন্দুটার নাম দিচ্ছি পি। তাহলে আমরা দেখো X Y Z, X Y জেডের জায়গায় লিখতে পারি না X Y P, X Y জেডের জায়গায় লিখছি এক্স ওয়াই পি, আর এ এক্স ওয়াই কোথায়, A X Y, A X Y এর জায়গায় লিখছি P X Y, P X Y সমান সমান কত? 90 ডিগ্রি। তাহলে দেখো এক্স ওয়াই পি এই ত্রিভুজের এই কোণটা আর এই কোণটার সমষ্টি কত হচ্ছে? 90 ডিগ্রি। তাহলে এই দুটা কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে অপর কোণটি কত হবে? অবশ্যই 90 ডিগ্রি হবে, কারণ যে একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে লিখছি দেখো, অতএব লিখব ত্রিভুজ এক্স ওয়াই পি এর এই কোণটা, এই কোণটা, এই কোণটা 90 ডিগ্রি, আর এটা হচ্ছে কত আমাদের বার করবো। আচ্ছা প্রতিটা লিখছি যোগ করে, X Y P, X Y P plus P X Y plus P X Y plus X P Y সমান সমান কত? 180 ডিগ্রি হবে। ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, আর এই দুইটা কোণের সমষ্টি আমরা এক্ষুনি বার করলাম 90 degree, 90 degree plus X P Y সমান সমান কত? 180 ডিগ্রি। তাহলে এক্স পি ওয়াইটা কত হলো আমাদের? 180 মাইনাস 90, 90 ডিগ্রি, ঠিক আছে। অতএব এক্স পি ওয়াইটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। কোনটা? এক্স পি ওয়াইটা 90 ডিগ্রি। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে কী হবে বলো দেখি, এই কোণটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এক্স পিটা ওয়াই জেডের উপর লম্ব, ইমপ্লাইজ এক্স পিটা ওয়াই জেডের উপরে লম্ব। এখান থেকে আমরা পাচ্ছি কি এক্স পি, এক্স পি মানে এক্স, এক্সটা ওয়াই জেডের উপরে লম্ব, এক্সটা ওয়াই জেডের উপরে লম্ব।
দেখো এক্স পি যেটা ওটাই এক্স, তাই না? তাহলে এক্সটা ওয়াই জেড উপর লম্ব, এটা আমাদের দেখাতে বলেছিল, সেটা আমরা দেখালাম, ঠিক আছে। এবার করছি আমরা 10 নম্বরটা। কি বলেছে যে একটি বৃত্তে এবিসি ত্রিভুজটি অন্তর্লিখিত, একটা বৃত্ত আছে এবিসি ত্রিভুজটা হচ্ছে অন্তর্লিখিত, বিএসি বিএসি এবিসি এবিসি এবং এসিবি এসিবি এর সমদ্বিখণ্ডক বৃত্তে যথাক্রমে এক্স ওয়াই বিন্দুতে মিলিত হয়। এর হচ্ছে সমদ্বিখণ্ডক, বিএসি এর সমদ্বিখণ্ডক হচ্ছে এ এক্স, আর হচ্ছে এবিসির সমদ্বিখণ্ডক হচ্ছে বিওয়াই, এবং এসিবির সমদ্বিখণ্ডক হচ্ছে সিজেড, ঠিক আছে। আমাদের দেখাতে হবে যে এক্স ওয়াই জেড এই ত্রিভুজের ওয়াই এক্স জেড সমান সমান 90 degree minus BAC by 2, ঠিক আছে। তো আমরা লিখছি, দেখো একবারে চলে যাচ্ছি আমরা প্রমাণ করতে কী হবে, প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এক্স ওয়াই জেড এর কোণ ওয়াই এক্স এক্স জেড সমান সমান 90 ডিগ্রি মাইনাস বিএসি বাই 2, ঠিক আছে। অঙ্কন করার আমাদের প্রয়োজন পড়বে না কিছু, প্রমাণ করছি আমরা। প্রমাণ দেখো কোন কোনটা চেয়েছে বলো দেখি, ওয়াই এক্স জেড এই কোণটা চেয়েছে, তাহলে আমরা এই কোণটা বার করার জন্য কি করব, প্রথমে এই কোণটা নিব, তারপরে এই কোণটা নিব। তো এই কোণটা নেওয়ার জন্য আমরা কোন চাপ নিচ্ছি, দেখো এ জেড চাপ নিচ্ছি, এ জেড চাপের উপর দেখো বৃত্তস্থ কোণ হচ্ছে এ এক্স জেড আর হচ্ছে এ সি জেড, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হবে, তাই না? তো প্রথমে লিখে দিব যে একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান, এটা আমরা জানি। এ জেড চাপের উপর দেখো এ জেড চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ হচ্ছে কোনটা বলে বলো দেখি, এ এক্স জেড, এ এক্স জেড আর কি এ সি জেড, তাহলে এই দুটো কোণ কী হবে সমান হবে, অতএব এ এক্স জেড সমান সমান A C Z, A X Z সমান সমান এ সি জেড। আবার দেখো এ সি জেডটা দেখো এ সি জেড আর বি সি জেড সমান না, কারণ কি যে সি জেডটা হচ্ছে আমাদের এ সি বি এর সমদ্বিখণ্ডক। তো লিখছি আবার ACZ সমান সমান BCZ, কারণ কি সমান সমান হাফ অফ কি ACB না, ACB, কারণ হচ্ছে যেহেতু সিজেডটা কোণ ACB এর সমদ্বিখণ্ডক, তাই না? তাহলে দেখো AXZ যে সমান সমান ACZ, আবার ACZ সমান সমান এটা, তাহলে আমরা কি লিখতে পারি? অতএব যে AXZ সমান সমান হাফ অফ ACB, নাম দিলাম এক, AXZ সমান সমান হাফ অফ ACB, ঠিক আছে। এবার আমরা বার করব AXY, তো যার জন্য আমরা কী করব, AY চাপ নিব, AY চাপের উপর একই বৃত্তাংশস্থ কোণ AY চাপের উপর হচ্ছে AXY, AXY আর AXY আর ABY, তাই না? তাহলে কি হবে? অতএব AXY সমান সমান ABY। আবার দেখো AXY সমান সমান ABY না, আবার ABY সমান সমান CBY, যেহেতু BYটা হচ্ছে ABC এর সমদ্বিখণ্ডক, আমাদের এটা দেওয়া আছে। আবার ABY সমান সমান CBY সমান সমান হাফ অফ ABC, যেহেতু কি BY হলো কোণ ABC এর সমদ্বিখণ্ডক, ঠিক আছে। তাহলে AXY সমান সমান ABY, আবার ABY সমান সমান এটা, তাহলে আমরা লিখতে পারি অতএব AXY সমান সমান হাফ অফ ABC, এটা নাম দিলাম 2। AXY সমান সমান AXY সমান সমান হাফ অফ ABC। তাহলে আমরা 1 আর 2 যোগ করব, 1 নং প্লাস 2 নং করে পাই, কীভাবে বলো দেখি, A X Z plus A X Y সমান সমান half of ACB plus half of ABC। দেখো A X Z, A X Z R A x Y, এ দুটা মিলে কি আবার এ হচ্ছে ওয়াই এক্স জেড, তাই না? ওয়াই এক্স জেড আমাদের এটা বার করতে বলছিল, ওয়াই এক্স জেড। দেখো তাহলে এই দুটো মিলে হচ্ছে আমাদের ওয়াই এক্স জেড সমান সমান half of A CB plus ABC। দেখো এসিবি আর এবিসি, এসিবি প্লাস এবিসি সমান সমান কত হবে বলো দেখি? এই তিনটার সমষ্টি হচ্ছে এই কোণটা, এই কোণটা, এই কোণটার সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। যে কোনো ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এই কোণটা আর এই কোণটা কত হবে? এই কোণটা আর এই কোণটা হবে 180 ডিগ্রি মাইনাস এটা, তাই না? মনে করো কোণ এ প্লাস কোণ বি প্লাস সি সমান সমান কত? 180 ডিগ্রি। আমাদের এখানে কোণ সিটা আর বিটা দেওয়া আছে, তাহলে কোণ সি বি সমান সমান কত লিখবে? কোণ বি প্লাস কোণ সি সমান সমান কত? 180 মাইনাস কোণ এ, তাই না? তো ওটাই লিখছি আমরা, এর জায়গায় লিখবো হাফ অফ 180 মাইনাস এ কোণটা মানে কোণ বিএসি, বিএ, ঠিক আছে। এবার এটা দুই দিয়ে ভাগ করে দিচ্ছি আমরা, তাহলে 90 মাইনাস কোণ বিএসি বাই 2, আর এদিকে কী ছিল? কোণ ওয়াই এক্স জেড। তাহলে আমাদের এটাই দেখাতে বলেছিল যে কোণ ওয়াই এক্স জেড সমান সমান 90 মাইনাস BAC by 2, BAC by 2। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে 10 নম্বরটা আমাদের সমাধান করা হলো। চলে যাচ্ছি আমরা 11 নম্বরে। কী দেওয়া আছে? যে ত্রিভুজ এবিসি এর এ বিন্দু থেকে বিসি বাহুর উপর অঙ্কিত লম্ব বিসি বাহুকে ডি বিন্দুতে, ত্রিভুজ এবিসি এর এ বিন্দু থেকে বিসি বাহুর উপর লম্ব বিসিকে ডি বিন্দুতে এবং বি বিন্দু থেকে এসি সিএ বাহুর উপর অঙ্কিত লম্ব সিএ বাহুকে ই বিন্দুতে ছেদ করেছে। এ বি ডি ই বিন্দু চারটি সমবৃত্তস্থ, এ বি ডি ই এই চারটি বিন্দু সমবৃত্তস্থ, এটা আমাদের প্রমাণ করতে হবে। করেছে দেখো আমাদের কি দেওয়া আছে যে প্রদত্ত ত্রিভুজ এ বি সি এর এডিটা কি বিসির উপর লম্ব, আর কি দেওয়া আছে বিইটা এসির পর লম্ব। প্রমাণ কি করতে হবে বলো দেখি?
প্রমাণ করতে হবে কি যে এ বি ডি ই বিন্দু চারটি সমবৃত্তস্থ। চলে আসছি প্রমাণে। দেখো, যেহেতু বলেছে এডিটা বিসির উপর লম্ব, তাহলে এটা কি সমকোণ হবে 90 ডিগ্রি। আবার বিইটা এই এসি পর লম্ব, তাহলে এটাও সমকোণ হবে। যেহেতু এডি পারপেন্ডিকুলার টু বিসি, অতএব কোণ এডি বি সমান সমান 90 ডিগ্রি। আবার কি, যেহেতু বিই লম্ব এসি, অতএব কোণ বিইএ সমান সমান হচ্ছে 90 ডিগ্রি। অতএব কোণ এডিবি সমান সমান এইবি বা বিই, একই ব্যাপার, এইবি, এখানে বিইএ লিখেছি বা এটাকে আমরা এইবিও লিখতে পারি, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এই কোণটা আর এই কোণটা সমান হয়ে গেল। তো এবার আমরা কি জানি যে উপপাদ্য আমাদের 36 অনুযায়ী দুটি বিন্দুর সংযোজক সরলরেখাংশ, মানে এ বি দুটা বিন্দু, এদের সংযোজক সরলরেখাংশ যদি তাদের একই পার্শ্বে দুটা বিন্দুতে সমান কোণ উৎপন্ন করে, তাহলে এই চারটি বিন্দু সমবৃত্তস্থ হবে। এটা আমাদের উপপাদ্য কত ছিল? 36। তো আমরা সেটা লিখে দেব যে আমরা জানি উপপাদ্য 36টা লিখে দেবো একবারে, কি যে দুটি বিন্দুর সংযোজক সরল রেখাংশ, দুটি বিন্দুর সংযোগ সরল রেখাংশ যদি রেখাংশটির একই পার্শ্বে অপর দুটি বিন্দুতে দুটি সমান সমান কোণ উৎপন্ন করে, তাহলে বিন্দু চারটি সমবৃত্তস্থ হবে। ঠিক আছে, দেখো এবি সরল রেখাংশের একই পার্শ্বে কোণ AEB সমান সমান কোণ ADB, তাই না? তাহলে অতএব ABDE বিন্দু চারটি সমবৃত্তস্থ হবে। আমাদের এটাই দেখাতে বলেছিল, তাহলে এটা আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.